আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জাহিদ ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। বরাবর মতন আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আমাদের ডায়মন্ড 2 শোকেসের কালেকশন নিয়ে, যার কোড নাম্বার ZSC10। প্রোডাক্টটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে এবং এখানে ন্যাচারাল কাঠ কালার এবং ডিজাইনগুলোতে গোল্ডেন অ্যান্টিক কালার করা হয়েছে। তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই শোকেসটির সাইজ চওড়া 6 ফিট এবং উচ্চতা রয়েছে অলমোস্ট 7 ফিট। এই সকল ডিজাইনগুলোই কিন্তু নিখুঁতভাবে হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। বর্তমানে আমাদের এই শোকেসটির উপরে থাকছে 15% ডিসকাউন্ট। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাক্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়া সরাসরি শোরুম এবং ফ্যাক্টরিতে ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ঠিকানা 60-62 জিএম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। এছাড়া আমাদের দ্বিতীয় শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি রোড, মিরপুর, ঢাকা 1216। আমাদের এখানে বেডরুম সেট, দোলনা, ডাইনিং, ডিভান, সোফা সেট সহ সকল ধরনের কাঠের প্রোডাক্ট তৈরি করা হয়ে থাকে। আপনাদের পছন্দের যে কোনো ধরনের কাঠের ফার্নিচার আমাদের কাছ থেকে অর্ডার করতে আজই চলে আসুন আমাদের জাহিদ ফার্নিচার শোরুমে। এই শোকেসটির দুই সাইডে আমরা মোট দুইটি পাল্লা ব্যবহার করেছি এবং এর মাঝে একটি ড্রয়ার সিস্টেম দেওয়া রয়েছে। আর প্রতিটি পাল্লাতে এবং ড্রয়ারে একটি করে লক সিস্টেম দেওয়া রয়েছে। আপনাদের সকল ধরনের শখের এবং পছন্দের আসবাবপত্র এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন এবং উপরে আকর্ষণীয় স্পট লাইট থাকার কারণে ভিতরের শোপিসগুলো আরও সুন্দরভাবে ফুটে উঠবে। এই শোকেসটির মাঝের পার্টে তিনটি এবং দুই সাইডে দুইটি করে মোট 7টি 10 মিলি গ্লাস ব্যবহার করেছি। এছাড়াও এর পিছনে আমরা 5 মিলি লুকিং গ্লাস ব্যবহার করেছি। এই শোকেসের তিনটি পাল্লাতেই আমরা এক একটি করে মোট তিনটি স্পট লাইট ব্যবহার করেছি। আপনাদের পছন্দের যে কোনো প্রোডাক্ট জাহিদ ফার্নিচারে অর্ডার করার পরবর্তীতে সেই প্রোডাক্টটি কালার করার পূর্বে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এই শোকেসটি সহ আমাদের এখানে আরও প্রায় 15টি ডিজাইনের শোকেস ইতিপূর্বেই তৈরি করা হয়েছে। সেই শোকেসগুলোর ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনাদের পছন্দের যে কোনো শোকেস আমাদেরকে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনাদের নিজস্ব কোনো ডিজাইনের মাধ্যমে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে শোকেস নিতে পারবেন। এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে, প্রাইস জানতে এবং অর্ডার করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে আমাদেরকে মেসেজ অথবা সরাসরি ফোন কলের মাধ্যমেও যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এছাড়াও আপনাদের মূল্যবান মন্তব্য এবং মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।